সোমবার সকাল, রবিউল আউয়াল সুবে সাদেক সোমবার সকাল, পিতা আব্দুল্লাহ মায়া মেনার কুলে ইসলাম প্রচার করিতে নবী আসিলেন ভূমণ্ডলে, নবী আসিলেন ভূমণ্ডলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি নবীজি দয়াল নবীজি, মুহাম্মদ মুস্তাফা যিনি রাসূল কুলের শিরোমণি, ওই মুহাম্মদ মুস্তাফা যিনি রাসূল কুলের শিরোমণি, ওই নাম জপিলে হইবে ধনী, নাম জপিলে হইবে ধনী, নইলে মানব জনম যাবে বিফলে। ইসলাম প্রচার করিতে নবী আসিলেন ভূমণ্ডলে, নবী আসিলেন ভূমণ্ডলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবীজিকে যে জন পাবি আখেরাতে পার হয়ে যাবি। দয়াল নবীজিকে যে জন পাবি আখেরাতে পার হয়ে যাবি, শেষের দিনে মুক্তি পাবি।
শেষের দিনে জান্নাত পাবি, শেষের দিনে জান্নাত পাবি। দয়াল নবীর চরণ পরশিলে ইসলাম প্রচার করিতে নবী আসিলেন ভূমণ্ডলে, নবী আসিলেন ভূমণ্ডলে। ওই জন্ম নিয়া হলাম অপরাধী, আমায় ক্ষমা কর যদি। ওই জন্ম নিয়া হলাম অপরাধী, আমায় ক্ষমা কর যদি। অধম হবিল সরকার আশায় কাঁদি, হবিল সরকার আশায় কাঁদি, অধম হবিল সরকার আশায় কাঁদি। নাদান হয়ে আমি ধরা তলে ইসলাম প্রচার করিতে নবী আসিলেন ভূমণ্ডলে, নবী আসিলেন ভূমণ্ডলে।
কিছু দিতে হবে আগে, কিছু যদি নাও হয় অন্তত কিছু
লাগে।
আজকের গান কেমন হবে এটা আমি জানি না, আমার আরিফ দেওয়ানি সবচাইতে ভালো আমার সব কিছু আমার সব কিছু আমার গুরুর কাছে অর্পণ করে জমা রেখে আমি যা বলবো উনি আমাকে যা বলাবে আমি ঠিক তাই বলার জন্য
জানে। চেষ্টা করব।
আমার একটা গান শুনলাম বাবার মুখে, পাহাড় সমান করলে গুনাহ আর আকাশ সমান হইল তাহার ক্ষমা। এটা আমরা শুনি, পাহাড় সমান পাপ করে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেয়। ঠিক আছে বাবা, এখন আমি তো জানি দুইটা, একটা হলো হাক্কুল্লাহ, একটা হলো হাক্কুল ইবাদ, একটা হলো মানুষের হক আর একটা হলো আল্লাহর হক। একটা হলো আল্লাহর হক, একটা বান্দার হক। আল্লাহর হক।
হক আল্লাহর হক পালন করতে পারি নাই, আমি কাল আল্লাহর কাছে কানলে আল্লাহ মাফ করে দিবে। আমি মানুষকে কষ্ট দিছি, মানুষকে ঠকাইছি, এইটা আল্লাহ মাফ করবো কিনা?
বা এই যে শুরু হইল।
যদি মাফ করে তাহলে রহমানুর রাহিম, আর যদি বান্দার হক বান্দার কাছে যে মাফ চাওয়া লাগে তাহলে রহমানুর রাহিমের নামের গুণটা কোন জায়গায়? ও বাবা, কি বাবা, ঠিক নেই? প্রশ্ন বোঝা গেল। এবারে আসেন, আমরা গুরু ধরব। গুরু কেন ধরব, কি জন্য ধরব, এটা আমার প্রশ্ন না। কারণ যিনি পীর ধরে নাই, যিনি বায়াতে ব্যতীত মারা যাবে, তার মরণটা হবে জাহিলিয়াতের মরণ। মেশকাত শরীফ হাদিস, যেটা হাদিস প্রথম পড়ানো হয়, তার মেশকাত শরীফের জিল্লে সানি একশো আঠাশ পৃষ্ঠার মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, অমান মাতা আলাই সাফি আলহি মাইতাফি জাহিলিয়াত, কোন মানুষ যদি বায়াত ব্যতীত মারা যায় তার মরণটা হবে জাহিলিয়াতের মরণ। পীর ধরবো কেন? পীর ধরবো আমারে চিনবার জন্য, আল্লাহরে চিনবার জন্য। কোরআন শরীফের সূরা বনী ইসরাঈল বাহাত্তর নম্বর আয়াত, ওমান কানা ফি হাজিহি ওমা ফাহুয়া ফিল আখিরাত আমা আদিলু সাবিলা, এহ জগতে যেই ব্যক্তি অন্ধ, হাসরেও সেই ব্যক্তি
অন্ধ
অন্ধ। আর অন্ধর জন্যই হইল জাহান্নাম, তাদের কোনো হিসাব লওয়া হইবে। আমি সেখানে দাঁড়িয়ে ছোট্ট করে একটি গান আমার বাবার কাছে আমি রাখবো। গানটা আপনারা একটু খেয়াল করে শুনবেন। এই গানের মধ্যে কিছু কথা আছে, এটা আমাদের জানা বোঝার দরকার। এই যে কোন সাধন করিলে পরে, কোন সাধন করিলে পরে আমার সেই আল্লাহর যাতে দিশা যায়, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায় বলো আমার আলী বিচার, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়? কোন সাধন করিলে পরে আল্লাহর জাতে মিশা, কোন সাধন করিলে পরে আল্লাহর জাতে মিশা যায়? কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়, হওয়া যায়? কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়?
আল্লাহ যাতে মিশা যায়, কোন সাধন করি পরে আল্লাহ যাতে মিশা যায়, কোন সাধন করিলে পরে হওয়া যায় বাজান রে, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়।
ছোট বাজানা, আজকে হলে আমি গান শুনবো। আপনারা তো জ্ঞানী মানুষ, আপনারা সবাই গুরুপ্রাপ্ত মানুষ। আমি কোরআন শরীফের মধ্যে দেখেছি, আমার আল্লাহ তাআলা বলেছেন, সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও, হে মানুষ তোমরা আমার রঙে রঞ্জিত হও। আল্লাহ রঙে রঞ্জিত হবো, আল্লাহরে দেখছেন কিনা? কেউ দেখে নাই তা আমি বলি না, কেউ না দেখলে আমার গুরু দেখছে, তাই উনি গুরু হইলে কেমনি?
হ্যাঁ, তা তো বটে। হ্যাঁ,
কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ করে ডাক পারি আমরা, আল্লাহ এটা কি? হ্যাঁ আল্লাহ কি? আল্লাহ কি? এর বাস্তবতা কি? এটা কি জিনিস? এটা কি ধরা যায়? এটা কি মানুষের মতো নাকি এটা মাইকের মতো? আল্লাহ বিষয়বস্তুটা কি? এটা আল্লাহ উত্তর দিয়েছেন। আল্লাহ বলেছেন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি হলাম আসমান জমিনের নূর।
সুবহানাল্লাহ।
নূর মানে হইল আলো। আলো কোনদিন ধরা না, ধরা, কিন্তু আজকে আলো ধরবো, আজকে আলো ধরবো। আলো ধরাইয়ে দিবেন, আর নাইলে আমাকে মুড়ি ফিরিয়ে দিবেন।
এই কোন সাধন করিলে পরে আল্লাহ যাতে মিশা যায়, কোন সাধন করিলে পরে আল্লাহ যাতে মিশা যায়, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায় বাজান রে, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়।
আকারও বলিতে খোদা, শরীয়তে নিষেধ সদা।
আকার বলিতে খোদা
আকার বলিতে খোদা, শরীয়তে নিষেধ সদা, আকার দেহে নিরাকারে কিভাবে মিলন হয়? আরে পাগল, মিলনে না হইলে সত্য কেমনে হবে সেই ধন প্রাপ্ত? কেমনে হবে সাধন প্রাপ্ত? জানব কিসে আত্মতত্ত্ব? আত্মতত্ত্ব কারে কয়? আত্মতত্ত্ব আত্মতত্ত্ব কারে কয়? কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়, হওয়া যায়? কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়?
সাধন করিলে আল্লাহ যাতে মিশা যায়, কোন সাধন করিলে পরে আল্লাহ যাতে মিশা যায়, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায় বাজান রে, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়।
ছোট পাগল, আকার বলিতে খোদা, শরীয়তে নিষেধ সদা। আকার দেহ, দেহটা আকার, আল্লাহ হলো নিরাকার। এখানেও আল্লাহ নূর আছে, কিন্তু ধরা আকার দেহে নিরাকারে কিভাবে মিলন হয়? মিলনে না হলে সুপ্ত কেমনে হব সে ধন প্রাপ্ত? জানবো কিসে আত্মতত্ত্ব? আত্মতত্ত্ব কার? দরবেশি লালন শাহ ফকির বলেছেন, আত্মতত্ত্ব যে জেনেছে দিব্য জ্ঞানী সেই হয়েছে, কুবৃক্ষে সে ফুল ফল পেয়েছে, আমার মনের ঘোর। এই বিষয়গুলি আমাদের জানা। আল্লাহরে যদি কেউ না দেখে মরে, কোন এবাদত তার কাজে
আসবে না।
কি? সূরা বনী ইসরাঈল, আমান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাত আমাদিলু সাবিলা। দেহ জগতে যারা আমার দিকে অন্ধ, তাহলে হাসরেও তারা।
এক প্রকারের মানুষ জাহান্নামে যাবে, হিসাব লাগবে না। আর এক প্রকারের মানুষ জান্নাতে যাবে, তাদের হিসাব লাগবে না। আল্লাহকে দেখতে হবে, দেখার জন্যই আল্লাহকে দেখা যায়, আল্লাহর আকার আছে। আমি মোটামুটি বিশ থেকে বাইশটা আয়াত দেখাইতে পারবো কোরআন থেকে আল্লাহর আকার। এই বিষয়গুলি আমাদেরকে একটু জানার, তাই গানের মধ্যে সেই কথাটাই বলা হলো।
সাধন করিলে পরে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়, কোন সাধন করিলে পরে আল্লাহ জাতে লেখা যায়, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায় বাজান রে, কোন সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়।
কোরআনে কয় নূর হয় আল্লাহ, যারে বলে নূর তাহাজেল্লাহ।
কোরআনে কয় নূর হয় আল্লাহ
কোরআনে কয় নূর হয় আল্লাহ, যারে বলে নূর তাজেল্লাহ। শুনি নূরে নবী নূরে আল্লাহ, সেই নূরের বসত কোন জায়গায়? কোরআনে কয় নূর হয় আল্লাহ, যারে বলে নূর তাজেল্লাহ। আবার শুনি নূরে নবী নূরে আল্লাহ, নূরের বসত কোন জায়গায়? আরে বাজান সেই নূরের বসত হয় কোনখানে, জানিতে বাসনা মনে, জানিতেই বাসনা মনে, নিরাকার ধরি মনে, কোন সময় নূর আকার হয়? নিরাকার ধরি মনে নিরাকার ধরি মনে বলো সেই কোন সময় নূর আকার হয়? কি সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়, হওয়া যায়, কি সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়?
এরা কোরআনে কয় নূর হয় আল্লাহ, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআনে কয় নূর হয় আল্লাহ, কারে বলে নূর তাজাল্লা। আবার শুনি নূরেই নবী, নূরেই আল্লাহ। এই নূরের বসত আমার দেহে কোন জায়গায়? সেই নূর প্রাপ্ত হয় কোন সাধনে? জানিতে বাসনা মনে। এই নিরাকার ধরি কেমনে, কোন সময় সেই নূর আকার হয়? ওই নূর যখন আকার হয় তখন তার নামটা কি হয় বাবা আমাদের জানার দরকার। এই নূর আকার হয় কোন সময়, আর ওই নূর যখন আকার হয় তখন তার নাম কি হয়, আমরা যেন সেটা জেনে শুনে তাকে ধারণ করতে। শুনি মমিনের মেরাজ হয় সালাতে, এই মেরাজ হয় কোন জায়গাতে? মমিনের মেরাজ হয় সালাতে, এই মেরাজ হয় কোন জায়গাতে? কোন জুদে আল্লাহ থাকে যাহা দেখে প্রাণ জোহরায়। ফকির আবুলে নাই সেই আত্মজ্ঞান, হায় রে মানুষ রূপী পশুর সমান, মানুষ রূপী পশুর সমান। জানিতে চাই আসল বিধান, বল প্রভু দয়াময়। জানিতে চাই আসল বিধান, জানিতে চাই, জানিতে চাই আসল বিধান, বল প্রভু দয়াময়। কি সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়, হওয়া যায়, কি সাধনে আল্লাহ প্রাপ্ত হওয়া যায়?
আর সালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হয় সালাতে। এই মেরাজটা হয় কোন জায়গাতে, কোন অজুদে আল্লাহ থাকে, যাহা দেখে মানুষ প্রাণ জোড়া। ফকির আবুলের নাই আত্মজ্ঞান, মানুষ রূপী পশুর সমান, জানিতে চাই আসল বিধান, বলো আমার আরিফ সান প্রভু বয়ন। আমার কথাবার্তা শেষ, গানও শেষ। এই কথাগুলি আমরা কোরআন থেকে জানবো, বুঝবো, আমরাও প্রকৃত একজন মানুষ হয়ে আমরা যেন মালিকের কাছে পৌঁছাইতে, হাত পা থাকলে মানুষ বলা। The concept of the philosophy is that man rational animal. মানুষ হইলেই তারে মানুষ বলা যাবে না, হিতাহিত জ্ঞান যার নাই তাকে নরপশু বলা হয়। আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, ভয়, ভক্তি, প্রেম যার মধ্যে আছে তারে ফেরেশতাও সেজদা করতে। দয়া করে আমাদের এই বিষয়গুলি বাবা।